জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় শান্তি সত্য আমার জয়, জয় তারক কর্তার জয়। আমার আগের ভিডিওটা ছিল মতুয়াদের জয়ডাঙ্কা নিয়ে, জয়ডাঙ্কার বিবরণ, কীভাবে জয়ডাঙ্কা এলো, কীভাবে জয়ডাঙ্কা হলো। এখন আমি ঠাকুরের দ্বাদশ আজ্ঞা এবং ঠাকুরের বাণী আমি আপনাদের পাঠ করে এবং ব্যাখ্যা করে শোনাব। যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে মার্জনা করবেন, অধম সন্ধান বলে ক্ষমা করবেন। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। এবং আমার চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন। আপনাদের একটি লাইক, একটি সাবস্ক্রাইব ও একটি শেয়ার আমার আরও ভিডিও বানাতে উৎসাহ করবে। জয় হরিচাঁদ, জয় তারক কর্তার জয়। সদা সত্য কথা কহিবে, পর স্ত্রীকে মাতৃ জ্ঞান করিবে, পিতামাতাকে ভক্তি করিবে। আচ্ছা, এই তিনটি কথার তিন রকম অর্থ আছে। সদা সত্য কথা বলিবে, পর স্ত্রীকে মাতৃজ্ঞান করিবে। আচ্ছা, পরের স্ত্রীকে মাতৃজ্ঞান করা কি অত সহজ ব্যাপার? তবে করতে হবে। যখন আমরা নামে কোনো মাতোয়ারা হয়, কোথায় দল নিয়ে যাই, অনেক ছেলে পেলে যায়, দেখি যে ওই একটা ভালো মেয়ে দেখলো তার দিকে টিটকারি মারে। করবেন না। মতুয়ার দলের সাথে চলতে হলে পর স্ত্রীকে মাতৃজ্ঞান করতে হবে, পরের স্ত্রীকে মা বলে ডাকতে হবে, আর পিতা মাতার চরণ সেবা করতে হবে, পিতা মাতাকে ভক্তি করতে হবে, তবেই মতুয়া হওয়া যাবে। জগৎকে প্রেম করিবে, চরিত্র পবিত্র ব্যক্তির প্রতি জাতিভেদ করিবে না। জগৎকে প্রেম করিবে, যত জীব আছে সবার সাথে প্রেম করিবে, সবার সাথে মিলেমিশে চলবে। কারণ জীব সে যেই হোক না কেন, সে মানুষ, যে ধর্মেরই হোক না কেন, আর যে ব্যক্তির চরিত্র পবিত্র থাকবে জাতিভেদ করিবে না, অর্থাৎ সে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন যেই হোক, তার দেখবে চরিত্র পবিত্র আছে কি না, তাকে ভক্তি করিবে, জাতিভেদ করিবে না। ষড়রূপ ষড়রিপু থেকে সাবধান থাকিবে। আমাদের দেহের মধ্যে ষড়রিপু আছে, কাম, ক্রোধ, লোভ, মায়া, মোহ, মমতা, এগুলো সব নিজ নিজ জায়গায় বজায় রেখে হরিনামে মাতোয়ারা হবেন, তাহলে কিছু পাবেন, নাহলে পাবেন না। কাহারও ধর্ম নিন্দা করিবেন করিবে না। এই জায়গায় একটু কথা আছে, না বললেই নয়। এই যারা কৃষ্ণ ভক্ত আছে, গলায় তুলসীর মালা পরে, কাঠের মালা পরে, তারা বলে নাকি হরিচাঁদ ঠাকুর মানুষ, সে মা, সে কোনো ভগবান নয়। আচ্ছা, আমি কি আপনার ধর্মকে নিন্দা করতে গেছি? যাইনি। তাহলে আমি যে ধর্ম করতে সেই ধর্ম করতে যান। আমাদের মঙ্গলাচরণে লেখা আছে যে যাহাকে ভক্তি করবে সেই তার ঈশ্বর, ভক্তি করবে সেই তার স্বয়ং অবতার। আপনি একটা পাথরও পূজা করতে পারেন, সে আপনার কাছে ঈশ্বর। আমি হরিচাঁদ ঠাকুরকে পূজা করি, সে আমার কাছে ঈশ্বর।
আমি আমাদের মতুয়া ভাই বোনদের জন্য বলছি বা মতুয়া ভক্তদের জন্য বলছি, কেউ কারো ধর্ম নিন্দা করবেন না, যে যা করছে করুক। বাহ্য অঙ্গ সাধু সাজ ত্যাগ করিবে, হাতে কাম মুখে নাম করিবে। যে আমি বাহ্য অঙ্গ মানে আমি দেখাচ্ছি সাধু, সংসারে কোনো কাজকর্ম করি না, ঘুরে বেড়াই খালি হরিনাম করে বেড়াই, হবে না। সংসার ধর্ম আগে বড় ধর্ম, সংসার ধর্ম ঠিক রেখে তারপরে আপনি যা খুশি তাই করেন, হরির নাম করেন, হাতে কাজ মুখে নাম। আপনি হাতে কাজ করেন, হরির নাম করেন, হরি আপনার কাছে এমনিই আসবে। হাতে কাজ মুখে নাম। তুমি না ডাকিলে হরি তোমাকে ডেকে লবে। তাহলে বোঝা গেল তো, হরি নাম, হাতে কাজ মুখে নাম, সংসার ধর্ম রক্ষা করে সব কিছু। কারণ আমার ঠাকুর সে নিজে সংসার করেছে, সে সংসার করে জীবে জীবকে শিখিয়ে গেছে সংসারের মধ্যে রয়ে ব্রহ্মচারী হওয়া যায়, ধর্ম করা যায়। শ্রী শ্রী হরির মন্দির প্রতিষ্ঠা করিবে, দৈনিক প্রার্থনা করিবে, ঈশ্বরে আত্মদান করিবে। হরিচাঁদ ঠাকুরের মন্দির প্রতিষ্ঠান করিবে। যদি কেউ বলে আমি বাড়িতে মন্দির করব, তাকে আরও উৎসাহ দেবেন। কেউ, আমরা তো সব গরিব, কেউ অর্থ দিয়ে অত সাহায্য করতে পারি না, কিন্তু তাকে উৎসাহ দেবেন, কীভাবে করলে ভালো হয় সেই কথাটা তাকে বলবেন। দৈনিক ঠাকুরের কাছে আত্মনিবেদন করবেন এবং ঈশ্বরের আত্মদান করিবেন। দৈনিক প্রার্থনা করেন, দৈনিক আত্মনিবেদন করেন। তবে একটা জিনিস সবার কাছে অনুরোধ, ঠাকুরের প্রতি ভক্তি রাখেন। আমার হরিচাঁদ ঠাকুর তিনি সেই স্বয়ং ক্ষীরোদ বিষয়ী হরি আজ ধরা পড়ে আসছেন, এসে আমাদের নমশূদ্র নাম দিয়েছেন। আমরা ছিলাম চণ্ডাল, চণ্ডাল নাম মোচন করে নমশূদ্র নাম দিয়েছেন। অন্য কেউ তো দেয়নি। শ্রীকৃষ্ণ এলো, সে নিজে পড়াশোনা করেছে, কোনোদিন বলেছে যে তোমরা পড়াশোনা করো? কোনোদিন বলে নাই। রাম এলো, তিনিও পড়াশোনা করছেন, কিন্তু বলে নাই যে তোমরা পড়াশোনা করো। কিন্তু আমার হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর আমার দেখলো এই নিচু জাতি দলিত পতিত, এদের ভিতরে আমি না গেলে এদের উদ্ধার হবে না, এরা শোষণ হচ্ছে, শোষিত হচ্ছে, তাহলে এদের উদ্ধারের জন্য, আমাদের উদ্ধারের জন্য আজকে হরিচাঁদ গুরুচাঁদ, সেই মহাকাল শ্রী শ্রী গুরুচাঁদ স্বয়ং শ্রীহরি ক্ষীরোদ বিষয়ী আজ আমাদের নমশূদ্র জাতির ঘরে, মানে নিচু জাতির ঘরে জন্মগ্রহণ করেছেন। তাহলে ঠাকুর যদি নিজে আসতে পারেন, তাহলে আমরা কেন তার একটু নাম গুণগান করতে পারবো না? তো সবার কাছে অনুরোধ, ঠাকুরের প্রতি ভক্তি রাখেন, শ্রদ্ধা রাখেন, দেখবেন ভালো হয়ে যাবেন। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় তারক কর্তার জয়, জয় অশ্বিনী কর্তার জয়।